নিয়মিত কাজু বাদাম খেলে দেহে যা ঘটে দেখুন। আগেকার দিনের তুলনায় বর্তমান সময়ে মানুষ অনেক বেশি স্বাস্থ্য সচেতন। এরই ধারাবাহিকতায় শরীর সুস্থ রাখতে অনেকেই স্ন্যাক্স হিসেবে কাজু বাদাম খেতে পছন্দ করেন। কাজু বাদাম খুবই পুষ্টিকর একটি খাদ্য। এতে অনেক ধরনের পুষ্টি উপাদান বিদ্যমান। এর কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদান হলো fibre, protein, vitamin, minerals, antioxidant, phytochemicals, omega three এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড ইত্যাদি। চলুন তবে জেনে নেওয়া যাক কাজু বাদাম খেলে আপনি কি কি উপকার পাবেন সেসবের বিস্তারিত। হৃদরোগ প্রতিরোধ। হৃদরোগ মৃত্যুর অন্যতম কারণ। কাজু বাদামে রয়েছে স্বাস্থ্যকর ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যা দেহে ক্ষতিকর কোলেস্টেরল এলডিএল এর পরিমাণ কমিয়ে দেয় ও ভালো কোলেস্টেরল এইচডিএল এর পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা প্রতিরোধ। এতে উপস্থিত কপার অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা নামক রোগ প্রতিরোধ করে। কপার একটি অ্যান্টিঅক্সিডেন্ট, তাই এটি আমাদের দেহ থেকে ফ্রি র্যাডিক্যাল বের করে দেয় এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। বিশেষ করে যেসব নারীদের অ্যানিমিয়া আছে তাদের প্রতিদিন কাজু বাদাম খাওয়া উচিত। চোখের যত্ন। যারা শহরে বাস করেন, ধুলোবালি ও দূষিত বায়ু তাদের জন্য নিত্য নৈমিত্তিক ব্যাপার। এভাবে প্রতিদিন যদি চোখের মধ্যে ধুলো যায় তাহলে খুব সহজে এই চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই যারা ধুলোর রাজ্যে বসবাস করেন তাদের উচিত নিয়মিত কাজু বাদাম খাওয়া, কারণ কাজু বাদামে আছে জিয়াজ্যান্থিন নামক একটি পিগমেন্ট, যা আপনার চোখের রেটিনাতে একটি আবরণ তৈরি করে চোখকে ধুলোবালি ও আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা করে। এছাড়া এটি ম্যাকুলার ডিজেনারেশন নামক চোখের রোগ প্রতিরোধ করে। হাড়কে মজবুত করে। কাজু বাদামে থাকে প্রচুর পরিমাণ পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম, যার ফলে এই বাদামটি নিয়মিত খেলে তা হাড়ের উপর প্রভাব ফেলে, ফলে হাড়ের শক্তি বৃদ্ধি পেতে শুরু করে। পরবর্তীতে বৃদ্ধ হওয়ার পরও তা অস্টিও আর্থ্রাইটিসের মতো হাড়ের রোগ হওয়ার আশঙ্কা অনেক কমিয়ে দেয়, কেননা কাজু বাদামে আছে ভিটামিন কে, যা হাড়ের জন্য অনেক উপকারী উপাদান। শক্তি বৃদ্ধিতে সহায়ক। কাজু বাদামে দেহের শক্তির মূল উপাদান কার্বোহাইড্রেট রয়েছে। আমাদের শরীর এটিকে ভেঙে গ্লুকোজে রূপান্তর করে। গ্লুকোজ আমাদের দেহের কোষ, টিস্যু এবং অঙ্গগুলোর জন্য শক্তির প্রধান উৎস। আর খালি পেটে কাজু বাদাম খেলে আমাদের পরিপাকতন্ত্র দ্রুত গ্লুকোজকে কাজ করতে বাধ্য করে। ডায়াবেটিসের মতো ব্যাধি রোধ করে। ডায়াবেটিসের রোগী যদি নিয়মিত রুটিন করে এক মুঠো করে কাজু বাদাম খাওয়া শুরু করে তাহলে তা দেহের ভিতরে এমন কিছু পরিবর্তন আনতে শুরু করে যে এতে করে ইনসুলিনের কর্মক্ষমতা বেড়ে যায়, যার ফলে রক্তে থাকা শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং তা বেড়ে যাওয়ার আশঙ্কা অনেক কমে যায়। তাই পরামর্শ দেওয়া হয়ে থাকে যে যাদের পরিবারে এই রোগের ইতিহাস রয়েছে তাদের নিয়মিত কাজু বাদাম খাওয়ার অভ্যাস করা উচিত। ত্বকের সুরক্ষা। কাজু বাদামের তেলে রয়েছে সেলেনিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, আয়রন ও ফসফরাস, যা আপনার ত্বককে দেবে দারুণ সুরক্ষা। তাছাড়া এতে উপস্থিত সেলেনিয়াম একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক হিসেবে কাজ করে। তো এখন এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।